হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, মেরি ক্রিসমাস। তো ভিডিওটা দিতে একদিন দেরি হয়ে গেল, কারণ একটু বেরিয়েছিলাম, তো ভিডিওটা এডিট করা হয়নি। তো কোথায় বেরিয়েছিলাম কি এটা এর পরের দিনের vlog এ তোমরা দেখতে পাবে। তো এটা দেখো, পঁচিশে ডিসেম্বরের সকালে আমি এখন মানে কটা বাজে বলো তো, সাড়ে দশটা মতো বাজে, মানে মনে করতে হচ্ছে, কারণ যে পরিমাণ কুয়াশা দিয়ে রেখেছিল সকাল থেকে। তো এদিকে দেখো ঐশীকে সান্তা সাজিয়ে দিয়েছি, মানে সকাল থেকে, মানে আজ ধরো এক সপ্তাহ আগে থেকেই বাই মানে চলছে আমাকে কবে সাজাবে কবে সাজাবে। কালকে যখন ওকে মানে রাত্রে ঘুমোতে যাওয়ার সময় বললাম, মাম্মা তোমাকে কালকে সান্তা সাজাবো, তখন খুব খুশি, বলছে সত্যি তাই মা, আমি খুব খুশি, আমি খুব খুশি, এরকম করছিল। তো বাজার থেকে আসার পর ওকে দেখো স্না ও মানে স্নান টান করিয়ে দিয়েছি। তারপরে না ওর জামাটা আর প্যান্টটা খুঁজে পেয়েছি, ব্যাগটা টুপিটা কোনো মতেই খুঁজে পাচ্ছিলাম না। তো বক্স মানে খাটের পাটাগুলো তোলার পরে ট্রলি ব্যাগের ভেতরে ছিল, সেগুলোকে বের করে এই যে ওকে চকলেট দিয়েছিলাম, কোনো মতেই আমাকে ও চকলেট দেবে না, তারপর অনেক কষ্টে চকলেট দিয়েছে। আর এই যে দেখো ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ইচ্ছে ছিল স্টেটাসে দেওয়ার, মানে সরি কমিউনিটিতে ইউটিউবে, কিন্তু হয়নি কোনো মতেই, কেন আপলোড হচ্ছিলো জানি না। তো এদিকে দেখো ঐশীকে নিচে নিয়ে এসেছি, একটু হালকা করে রোদ দিচ্ছে, আবার মেঘলা, মানে একদম মানে সেই ছোটো থেকে পঁচিশে ডিসেম্বরের যে আবহাওয়া থাকে, পিকনিক করা, কুয়াশা, মানে একটু রোদ বেরোতো না, বেরোতো আবার রোদটা চলে যেত, সেই রকম পুরো। মানে যখন বাজারে গেছি সবাই এত এত মাংস কিনে নিয়ে আসছে নিচ্ছে, তখন মানে ওই পিকনিকের জন্য, তখন মনটাও খুব খারাপ হচ্ছে যে কত সুন্দর ছোটোবেলায় আগে পিকনিক করতাম, সব কিছু জীবন থেকে কেমনভাবে সব হারিয়ে যাচ্ছে, এগুলো মনে মানে এইসব দিনগুলো এলে না খুবই কষ্ট হয়, মন খারাপও লাগে, কিন্তু কী করবে বলো, জীবনটা যেভাবে চলছে চালাতেই হবে। তো ঐশী দেখো থাকতে থাকতে বলছে আমাকে একটা চকলেট দাও, আমাকে চকলেট খেতেই হবে, নাহলে হবে না। তো ওকে চকলেটটা একটা খুলে দিলাম। তো ও নিচে আসার পরেও এত খুশি, মানে ওকে ড্রেসটা পরিয়ে দেওয়ার পর থেকে ঐশী কতটা খুশি তোমরা ওর মুখটা দেখেই বুঝতে পারছো। তো ওকে বললাম এসো একটা সেলফি তুলি, তো কয়েকটা ছবি তুললাম দুজনে, তারপরে ওপরে চলে এসেছি। ওর ঠাম্মি বলছে চলে আয়, আর থাকতে হবে না নিচে। তো এমনিতে টুপি পরে থাকে না ও, এই টুপিটা পরার পর থেকে আর টুপি খুলছে না। এই যে দেখো, যেহেতু আমরা তিনজন আছি, ঐশী তো এক টুকরো মাংস খায়, ঐশীর ঠাম্মিও খায় না বেশি মাংস, সেই জন্য পাঁচশো মাংস কিনে এনেছিলাম গিয়ে করে। আর এখন ঐশীর ঠাম্মি রান্নাটা বসিয়েছে, আমি তো ঐশীকে নিয়েই ব্যস্ত। আর বাড়িতে চিকেন এলে বেশিরভাগ টাইম, মানে বেশিরভাগ কেন, মানে প্রায় দিনই ঐশীর ঠাম্মি রান্না করে, রাত্রে যখন হয় তখন মাঝে মধ্যে আমি করি। তো ঐশীর ঠাম্মি রান্নাটা বসিয়েছে। আর এদিকে দেখো আমি ওর জন্য এই যে কি লটো চকো পাই, এইগুলো <laughs> আমি একটা কিনে এনেছিলাম, সেটাই ঐশী খাচ্ছে আমার কাছে নিয়ে গিয়ে। ওকে একটু দুধ খাওয়ালাম, তারপরে এই কেকটা নিয়ে গেছি। তো এইদিকে দেখো চিকেনটা ভালোভাবে মানে কষানো প্রায় হয়ে এসেছে, আর মানে চিকেনটা মানে এত ভালো রান্না হয়েছিল খেতে, কি বলবো, মানে দুজন ঐশীর জন্য একসঙ্গেই রান্না হচ্ছে। তো লঙ্কাটা এ সামান্য পরিমাণে একটু লঙ্কা দেওয়া আছে কষানোর সময়, তারপরে ঐশীর জন্য বের করে নেবো, একটু সেদ্ধ হোক মাংসটা। আর এইদিকে দেখো কেক কেটে মানে কেকটা নিয়ে এসেছিলাম, ঐশী ঠাম্মিকে দিলাম, আমি খেলাম। ঐশী কোনো মতেই কেক খাবে না। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, একটু শুয়েও ছিলাম সবাই। তো তারপর দেখো এখন সন্ধেবেলায় মানে বিকেলের দিকটাতে এসে করে বলছে আমাকে আবার সান্তা ড্রেস পরিয়ে দে, মানে দুপুরে সব খুলে দিয়েছিলাম, তো আবার রিপিট তাকে পরাতে হয়েছে, নাহলে কান্না করে ফাটিয়ে দিচ্ছিলো। এদিকে দেখো ওকে মানে ও আবার সে আগের মতো সেজে নিয়েছে সারাদিন আজকে, মানে সেই যে পরেছে মানে পঁচিশে ডিসেম্বরে যে সান্তা সেজে থাকতে হবে সেই রকম দেখো। আর প্যান্টটা ছিঁড়ে গেছে, মানে ও আগের বারের থেকে একটু ছেঁড়া ছিল, সেটা সেলাই করা হয়নি, সেরকমভাবেই ও থেকে গেছে। আর এদিকে দেখো একবার করে আসছে, আর মাঝে মাঝে টুপিটাও পরে নিচ্ছে, এখন টুপিটা খুলে দিয়েছে। তো আমি এখন মানে আমাদের এখন আর রান্না সেরকম কিছু নেই, চিকেন আছে আর রুটি করব, আর ঐশীর জন্য একটু ভাত বসাবো, আলু সেদ্ধ ভাত এরকম ভেবে রেখেছি। আর ও বিকেলবেলায় মানে সন্ধ্যের টাইমটাতে একটু মুড়ি খেয়েছিল, মাংসের আলু রেখেছিলাম, যেহেতু ও আলু দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, তো সেটাই ওকে মানে ও মানে খাওয়ার সেরকম ইচ্ছেও থাকেনি, জোর করে ও একটু একটু খেয়েছিল। আর এদিকে দেখো আবার টুপি পরে চলে এসেছে, প্যান্টটা এমনভাবেই ছিঁড়ে গেছে, ওকে বললাম যে প্যান্টটা খুলে দে। আর এদিকে দেখো আটা রেখেছিলাম, আটাকে ঘেটে মুখে টুকে লাগিয়ে দিয়েছে, ওই জন্য আমি রেগে গিয়ে ওর গোটা মুখে লাগিয়ে দিয়েছি। আমাকে দেখো মারতে আসছে, বলছে দাঁড়াও কাকুনকে গিয়ে বলে দেবো, যেহেতু ওর ঠাম্মিকে কাকুন বলে। আমি বলছি দেখবি ভুতু ডাকবো, তখন ও দেখো বলছে না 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 ভুতু ডেকো না, আমি তো শুধু আমার মুখটা মুছে নিচ্ছি। আর এদিকে দেখো বলছে আমি আর এগুলো করবো না, তুমি মাখিয়ে নাও, তারপরে আমাকে একটু দিও। এই যে দেখো কেমন ঘেটে চারদিকে ফেলে রেখেছে, আর আমি ওইদিকে ফোনটা নিয়েছিলাম আর ও এইদিকে এইসব করেছে। তারপর দেখো ওর গোটা মুখে লাগিয়ে দিয়েছে, এই যে ওর ঠাম্মিকে বলতে যাওয়ার জন্য ছুটে চলে গেছে। আর এখানে দেখো ঐশীর জন্য একটু আলু সেদ্ধ ভাত বসাচ্ছি, যেহেতু মানে দুপুরে একবার ভাত খেয়েছিল, আজকে তো আর সকালে ভাত খায়নি, সেই জন্য ভাবলাম যে না ওকে রাত্রেও একটু ভাতই দিই, আজকে তো আর রুটি টুটি দেবো না। যেদিন চিকেন খায় না সেদিন মানে চেষ্টা করি ওকে একটু হালকা মানে যাতে খাবার খায় সেই রকম। তো এখানে দেখো ঐশী আটা নিয়ে গেছিলো, তারপরে আমাকে বলছে তোমার জন্য আমি হার বানিয়ে নিয়ে এসেছি, দেখো হারটা পরো, কত সুন্দর হার আমি বানিয়েছি। আমি বলছি এটা হার, হুম এটা কানের দুল হয়েছে, ওকে এরকম বলছি। এই দেখো দেখাতে দেখাতে বেচারির চোখটাতেই আঙুলটা মানে ওর লেগে গেছে, নিজেই হাঁপা নিচ্ছে। আমি বলছি তুমি নিজেই নিচ্ছ? বলছে আমি নিজে নিতে পারি। তারপরে বলছে দাও আমি পরিয়ে দিচ্ছি, আরও সুন্দর করে করে দেবো। আমি বলছি তাহলে এটা ছিঁড়ে যাবে, আর করতে হবে না।
তো আমরা যেহেতু আমরা বাড়িতে তিনজন আছি, কারণ ঐশীর বাবা গেছে, ও ট্রেনিং আছে, তো ট্রেনিংয়ের জন্য বাইরে আছে, এখন বাড়িতে নেই। আর এইদিকে দেখো ঐশী মাঝে মাঝেই বলবে বাবা কখন আসবে বাবা, যখনই আমাদের গেটের আওয়াজ হয়, যদি কোনো রকমভাবে মানে পাশের বাড়িরও গেটের আওয়াজ হয়, শুধু এরকম করে বলবে যে মনে হয় না বাবা চলে এসেছে, মা বাবা চলে এসেছে, এই রকম করে জানো তো। তো এইদিকে দেখো ঐশীর মানে ভাতটাও হয়ে গেছে, তো এখন প্রেশার কুকার থেকে বের করে নিয়ে একটু একটু চামচটা দিয়ে মানে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ভাতটা যখন হচ্ছিল মানে ভাতটা চালটা যখন দিয়েছিলাম তখন একটু নুন দিয়ে দিয়েছি। চেষ্টা করি ঐশীকে কাঁচা নুনটা না দেওয়ার, কারণ কাঁচা নুনটা অ্যাকচুয়ালি কারোরই খাওয়া উচিত নয়। তবু ঐশীকে আমি কাঁচা নুনটা দেওয়া মানে অ্যাভয়েডই করি। মাঝে মাঝে তো এসে করে নুনের কৌটো থেকে বের করে নুন খেয়ে নেয়। তো ভাতের সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছিলাম, টেস্টও করলাম যে নুনটা ঠিক আছে। আর যখনই আমি রান্নাঘরে থাকবো, কোনো কাজ করব, ও আমার সঙ্গেই থাকবে। চলো আজকের মতো টাটা।